সরকারি আধিকারিক না হয়েও নীলবাতি গাড়ি, এবারে সরকারি আধিকারিক না হয়েও নীলবাতি গাড়ি, সেই ছবি রেখেছি আপনাদের সামনে। ডায়মন্ড হারবারে আটক নীলবাতি গাড়ি, ডায়মন্ড হারবার রোডে গাড়ি সহ অভিযুক্ত। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, সরকারি আধিকারিক না হয়েও নীলবাতি গাড়ি, বিস্তারিত জানবো।
একেবারে দেখো, গতকালই আমরা দেখেছিলাম গড়ফা এলাকা থেকে কিন্তু একজন ভুয়ো পুলিশ সুপার, তাকে গ্রেপ্তার করা হয়েছিল। এবার কিন্তু ডায়মন্ড হারবার রোডে গতকাল সন্ধ্যেবেলার ঘটনা, একটি ভুয়ো নীলবাতির গাড়ি আটক করা হয়েছে পুলিশের তরফ থেকে। বৃহস্পতিবার সন্ধ্যায় কিন্তু ডায়মন্ড হারবার রোডে একটি নীলবাতি লাগানো সন্দেহজনক গাড়ি দেখতে পায় ডায়মন্ড হারবার ট্রাফিক পুলিশ এবং তাদেরকে থামিয়ে জিজ্ঞাসাবাদ করে। কিন্তু নীল গাড়ি, নীলবাতিওয়ালা গাড়ি ব্যবহারের জন্য যে সমস্ত ডকুমেন্টস বা যে সমস্ত জিনিস থাকা দরকার সেগুলো কোনো কিছুই কিন্তু তারা দেখাতে পারেনি। তারপরেই তাদেরকে বেহালা থানায় নিয়ে আসা হয় এবং দীর্ঘক্ষণ ধরে জিজ্ঞাসাবাদ করা হয় এবং জিজ্ঞাসাবাদের পর পুলিশ আধিকারিকরা তারা জানতে পারেন যে ভুয়ো নীলবাতির গাড়িতে লাগিয়ে কিন্তু ঘুরছিলেন ওই ব্যক্তি। ওই ব্যক্তির নাম অভিজিৎ চক্রবর্তী, যিনি গাড়ির মালিক, তাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। তিনি তিনি খড়গপুরের বিবেকানন্দ পল্লীর বাসিন্দা এবং তাকে কিন্তু গ্রেপ্তার করে আজকে তাকে আলিপুর আদালতে তোলা হবে এবং পরবর্তীতে গোটা বিষয়ে তদন্ত চালিয়ে নিয়ে যাওয়া হবে। কারণ এর আগে আমরা গতকাল যে ঘটনা দেখলাম গড়ফা এলাকায় দেখা গিয়েছিল ওই পুলিশ সুপার তিনি কিন্তু চাকরি দেওয়ার নাম করে প্রতারণা করে টাকা টাকা নিতেন, অনেকজনকে এইভাবে প্রতারণা করেছেন। সেক্ষেত্রে এই ব্যক্তি অর্থাৎ অভিজিৎ চক্রবর্তী, যিনি ভুয়ো নীলবাতির গাড়ি লাগিয়ে চলাফেরা করতেন, তিনি এই ধরনের কোনো কাজ করেছেন কিনা, তিনি যেখানে থাকেন সেখানে কোনোভাবে মানুষকে মানুষ মানুষ প্রতারণার শিকার কিনা, গোটা বিষয়টি কিন্তু আজ আদালতে পেশ করার পর নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানিয়ে তদন্ত চালিয়ে যাবেন বেহালা থানার পুলিশ আধিকারিকরা।
একেবারে একেবারে ধন্যবাদ প্রীতি।